আজকে ঈদর খুশির দিনও দুঃখর একটা ভিডিও লইয়া আপনারার সম্মুখে, আমার মুখেদি মাত আর না, অ্যাকচুয়ালি ভিডিওটা যে আপনারারে বানাইতাম বা বানাইয়া দিতাম, মুখেদি মাত আর না। আমি ও পর্যন্ত একটা পরিস্থিতির মধ্যে আপনারা দেখতে পাররা, আমি এমন একটা জায়গার মধ্যে আইয়া উপস্থিত হইছি বা এমন একটা বাড়ির মধ্যে বর্তমানে আজকে আপনারার লাগিয়া দুঃখর একটা ভিডিও আমি আপনারার উপহার হিসাবে ঈদর দিন দিলাম বা দেওয়ার চেষ্টা করিয়ার। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। আপনারা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখিয়া নিশ্চয় আপনারা বুঝ পাইতরা, নিশ্চয় পিছনে কোনো একটা রিজন আছে, যার কারণে আমি এখানে উপস্থিত হইছি। তো আপনারা তো বহুতে বহুত জায়গার থাকিয়া বহুত ধরনের সাহায্য এবং সহযোগিতা বিভিন্ন সময় আমরা ভিডিও দিলে করইন, যার কারণে আমি কৃতজ্ঞ, ধন্য এবং আপনারা সবাইরে ধন্যবাদ জানাইয়া সবার সকলের দীর্ঘায়ু কামনা করিয়ার। তৎসঙ্গে আজকে ঈদর দিন উপলক্ষে আমি একটা ভিডিও আপনারার সম্মুখে লইয়া আইবার চেষ্টা করিয়ার। বর্তমানে আমার পিছনে দেখতে পাইতরা ও একজন মানুষ, মুরব্বী দেখতে পাইতরা আপনারা, দাড়ি পাকনা বয়স্ক মানুষ। বর্তমানে তান বর্তমানে চউখে দেখইন না, তাইন বর্তমানে অন্ধ হিসাবে দেখতে দেখতে তান চিকিৎসার অভাবর কারণে তাইন দেখতে দেখতে অন্ধ হয়ে গেছে। 2 নম্বর ও একটা দেখতে পাইতরা মেয়ে, এটাও দেখতে পাইতরা আপনারা প্রতিবন্ধী। আর ও দেখতে পাইতরা একজন ছেলে, আর একজন তারার পরিবারের মাঝে প্রতিবন্ধী আছেন। এক পরিবারের মাঝে চাইরজন প্রতিবন্ধী। ভাই অকল, মা যেরা দুই একজন বালা থাকইন, এরার উপরে কি ধরনের হাসরটা গুজরে আপনারা নিশ্চয় বুঝতে পারবা। আমার কইতে সময় বুক ফাটি যার, চকুর পানি আইয়ার, আমি ধরিয়া রাখতে পারিয়ার না। কিন্তু আমি এই ধরনের ঘটনা দেখে অ্যাকচুয়ালি আমার কিতা করের আমি জানতে পারিয়ার না, কিন্তু বাধ্য হইয়া আমি মাতিয়ার আপনারার সম্মুখে আমি ধৈর্য সহকারে। তো আমি কিছু জিনিস আপনারারে দেখাইবার চেষ্টা করমু। ও দিন একজন মানুষ আপনারা দেখতে পাইতরা, যেন ভিডিওর মধ্যে আমি জানে আমি বর্তমানে টাচ করি আসতাম, আটটা আপনারা দেখতে পাইতরা। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপনারার সম্মুখে তুলিয়া দিছিলাম যে একটা স্পৃষ্ট হইয়া দুইজন ছেলে গুরুতর আহত হইলা, তার মাঝে ও একজন হইলা গিয়া, ও একজনের মাঝে তান ডেঞ্জারাস। বর্তমান যে সিচুয়েশন আপনারা দেখতে পাইতরা, হসপিটাল থাকি লইয়া আইছইন চিকিৎসার অভাবর কারণে। তোরা দাঁড়ানো, দাঁড়ানো, আতখান বালা করে দেখাও, বড় করিয়া। আতখান আরো দাঁড়ানো, পুরা আতখান বড় করে দেখাও। আপনারা ও দেখতে পাইতরা, ও দেখইন, ও বর্তমানে ইনো হাড্ডি বাড়ি গেছে, ও আতর অবস্থা আপনারা দেখতে পাইতরা, ই আতর অবস্থা আপনারা ও দেখইন, ও দেখইন, আপনারা দেখতে পাইতরা বর্তমানে। এরপরে বর্তমানে আমি আপনারারে কিতা দেখাইতাম। এরপরে পিছনে মোটামুটি করে যাও। মোটামুটি আমি একটা জিনিস কইতাম চাই, আর দর্শক সকলরে আমার কইতে সময় চকুর পানি আই যার যে অল বডি অকেজো অবস্থায় বর্তমানে চিকিৎসার কারণে এই যে বিছনার মধ্যে এই ধরনের রুগী হসপিটাল বেডের মধ্যে থাকার কথা, যাদের স্বাবলম্বী আছে, যাদের কাছে পয়সা কড়ি বেশিরভাগ আছে, ভালা ভালা আইসিইউর মধ্যে রাখইন, ভালা ভালা প্রাইভেট হসপিটালের, বেসরকারি হসপিটালের মধ্যে চিকিৎসাধীন রাখইন, কিন্তু এই যে পরিবার, এই পরিবারের মধ্যে 60 জন প্রতিবন্ধী মানুষ আর দুই একজন আর দিনমজুর মানুষ, তারা কিভাবে তারা পেট ফালিত নি না এই ধরনের বড় ধরনের যে খরচা আছে এটা উঠাইতো, তারার মাঝে সম্ভব নয়। যার কারণে হসপিটাল থাকি বাড়িত আনিয়া রাখছইন। বাধ্য হইয়া আপনারার মিডিয়ার মাধ্যমে আইয়া আপনারার কাছে দুই হাত ভরিয়া, দুই হাত তুলিয়া আপনারার মধ্যে আইয়া সাহায্যর লাগিয়া হাত বাড়াইছইন। আমি একটা স্ক্যানার বা একটা কিউআর কোড দিমু ভাই অকল, আপনারা বিভিন্ন সময় আজকে ঈদর দিনকুর খাতিরে যে যত টেকা পারইন আপনারা বহুত টেকা দোকানো ভাই বন্ধু লইয়া খাই ফেলাই দেইন। এই ধরনর মানুষর লাগিয়া যদি আপনারা 500 টেকা, 100 টেকা, 5000 টেকা, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা যদি সাহায্য করইন, 10-র লাঠি একর বোঝা, 1 টেকা, 5 টেকা, 10 টেকা করিয়া যদি ও মানুষটার যদি 1 লাখ, 5 লাখ টেকা যদি অই যায়, তে হয়তো আল্লায় আপনারার 5 টেকা, 10 টেকার কারণে এই মানুষরে আল্লায় সুস্থ করি দিলাইবো, সুচিকিৎসা পাইবো, বালা হসপিটাল যাইতে পারবো। আর যার কারণে আপনার টেকাটা যতদিন পর্যন্ত ই মানুষ বাঁচিয়া থাকবো, অতদিন পর্যন্ত আপনার টেকাটা নেকি আপনারে দিয়া যাইবো, কারণ আপনার টেকার অবদানে এই মানুষর জানটা ফিরিয়া পাইছে। তো যার কারণে আমার বিনম্রভাবে অনুরোধ অইয়া থাকলো কি ভাই অকল, ও মানুষর আতটার বায় চাইন, একটা বার অইলেও চাইন। তো দেখতে পাইতরা বর্তমানে এই দেখার মতো না, দেখতে ডর করে, ও পর্যন্ত সিচুয়েশন অই গেছে। বালা চিকিৎসা পাইলে আশা করি আর, বালা চিকিৎসা অইলে আশা করি আর 100% সুস্থ অইয়া মানুষটা উঠিবো। আর একমাত্র এই 100% সুস্থ অইয়া উঠার একমাত্র করে দিয়া কারণ অইয়া থাকলো কি পয়সা। এই পয়সার অভাবর কারণে মানুষের আজকে ঈদর দিন এই পরিবারর দুঃখ দেখিয়া নিজর বুঝ অইয়া যে নিজর সামর্থ্য নাই, নাইলে নিজে আগে আগবাড়িয়া আইলাম অনে, কিন্তু নিজর সামর্থ্য নাই হিসাবে আমি ভিডিওর মাধ্যমে আপনারার কাছে হাত জোড় করি অনুরোধ করিয়ার, আপনারা যে যত টেকা পারইন, আমি ওই যে স্ক্রিনর মধ্যে যে স্ক্যানার আমি দিমু, ওই স্ক্যানারর মধ্যে আপনারা সাহায্য করবা। এই স্ক্যানারটা অইলো গিয়া ও তান একটা ভাই আছে, একটা ভাই আছে, তান ভাইর স্ক্যানার থাকবো। ও ভাইর স্ক্যানারর মধ্যে আপনারা যার যতটুকু সামর্থ্য আছে আপনারা সাহায্য করবা দয়া করিয়া। আমার যত ভিউয়ার্স সকল আছে Jono Konto TV-র, দেশর বিদেশর প্রবাসও পাহাড়ে জঙ্গলর মধ্যে আমার যত ভাইয়াইন অকলে বিদেশর জমিনো কাম কররায়, আপনারা হয়তো বড়, আপনারার 100 টেকা, 500 টেকা সাহায্যর কারণে এই মানুষর উপকার অইবো। আর আল্লায় আপনারার বড় বড় আপদ বিপদ বলা মুসিবত থাকি আপনারারে আল্লায় হেফাজত রাখবো। যার কারণে আমি দুই হাত ধরি আপনারার কাছে অনুরোধ করি কইয়ার, আপনারা যার যতটুকু সামর্থ্য আছে আপনারা দয়া করিয়া এই পরিবারর লাগি আপনারা আগবাড়িয়া আইন, এই ছেলেটার লাগি আপনারা আগবাড়িয়া আইন। আর আপনারা দুই হাত খুলিয়া আপনারা সাহায্য করইন, আপনারারে আল্লায় দুই হাত ভরিয়া আপনারার জেব ভরিয়া দিব। যার কারণে আমি এখন বেশ কিছু কইয়ার না, কওয়ার মতো আমার ভিতরে শক্তি নাই, কওয়ার বহুত কিছু আছলো, কিন্তু এই পরিস্থিতি বা এই দেখইন, এই আঙ্গুলটা আমি আপনারারে দেখাই, এই আঙ্গুলটা পুরা জ্বলি গেছে, এই আঙ্গুলটা পুরা জ্বলি গেছে নাই, এই মাংসটার পুরা হাড্ডি বারই গেছে, ও দেখইন পুরা হাড্ডি দেখা যায়। ওই দিন আমি আঙ্গুল লাগাইছি, বর্তমানে এই জায়গাটা পুরা হাড্ডি বারই গেছে। আর এরপরে গর্দনার রগ পুরা জ্বলিয়া, মাংস জ্বলিয়া রগ বারই গেছে, গর্দনার হাড্ডি ধরি লাইছে। দেখতে অ্যাকচুয়ালি ডর করে, কোনো মানষে যদি আখতা দেখে তে ডরাই যাইবো। তো আমার একটাই অনুরোধ অইয়া থাকলো কি ভাই অকল, আমরা 500 টেকা, 1000 টেকা, 100 টেকা আমরা বিভিন্ন সময় রিলাই বন্ধু বান্ধব লইয়া হোটেলো হামাই যাই, বন্ধু বান্ধব লইয়া যে সময় আড্ডা মারি, আড্ডাত আমরা 1000, 1500, 2000, 2500, হোটেলো, রেস্টুরেন্টো আমরা বিভিন্ন সময় এমনে ওকেজো ফালাই দেই। আমরা এই পয়সাটা কোনো কাজো আসে না। এই ধরনর মানুষরে যদি আমরা 10 টেকা দিয়া সাহায্য করি, তাহলে কিয়ামত পর্যন্ত এই 10 টেকায় আমরার মাত মাতিবো, আর এই 10 টেকার নেকি আমরা পাইয়া যাইমু। তো যার কারণে আমি এখন বেশ কিছু কইতাম না, আমিও তান মা ইকানো আছইন, আমি তানেও মাতাইবার মতো নাই, কারণ এই ধরনর যে একটা ফ্যামিলির মাঝে চাইরজন মানুষ যদি প্রতিবন্ধী থাকইন, তো এই পরিবারর যে মানুষ বালা থাকবা, তান মনটা কিরকম থাকবো। আর এই যে ঈদর দিন, আস্তা বছরে আজকে যে ঈদর দিন, ও ঈদর দিনকুর ঈদর দিন যে তান ঘরর মধ্যে, বিছনার মধ্যে এমন কষ্টর মাঝে একটা ছেলে, তাইন মা অইয়া তান ভিতরে কিরকম কিতা করবো, আপনারা যারা মা বাপ আছইন আপনারা বুঝতা পারবা, বা যারা মা বাপ নাই তাইন তাইনও নিজে নিশ্চয় বুঝতা পারবা যে মার মনর মাঝে, মার বুকুর মাঝে কিরকম ফিল করবো। তো আমি তান মারে বেশ কিছু মাতাইতাম না, আমি দুইটা একটা কথা আপনারার সম্মুখে শুনাইবার চেষ্টা করমু, আপনারা শুনবা। আর আমি শেষে আরেকটা কথা কইতাম চাইয়ার, এই যে চাইরজন মানুষ প্রতিবন্ধী, এই চাইরজন মানুষ প্রতিবন্ধী হওয়ার কারণে এই ফ্যামিলিটার মধ্যে যে অশান্তি, আর এই অশান্তির উপরে আরেকজন মানুষ যে এত বড় একটা মুসিবতগ্রস্ত হইছে, তো আপনারা বুঝতা পাররা নিশ্চয়ই এই ফ্যামিলিটা বর্তমানে ধ্বংসর পথে। আর একমাত্র এই ফ্যামিলিটা শান্তি আনতে গিয়ে আপনারা সাহায্য এবং সহযোগিতা দুই হাত ভরিয়া, আমি হাত জোড় করি কইয়ার, দুই হাত ভরিয়া আপনারা সাহায্য করইন। আপনারা সাহায্যর কারণে যাতে এই ছেলেটা সুস্থ হইয়া হসপিটাল গিয়া সুচিকিৎসা পাইয়া, ভালা চিকিৎসা পাইয়া ঘরো ফিরিয়া আইন, এটা আমি আশাবাদী। আপনারা বেজান সাহায্য করইন। সোশ্যাল মিডিয়ার ভাই অকলর দিল বড়, আপনারা মহান, আপনারা দুই হাত ভরিয়া সাহায্য সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াইন। আর এই অসহায় ছেলের পাশে আপনারা দাঁড়াইবা, এই অসহায় ফ্যামিলির পাশে আপনারা দাঁড়াইবা। আজকে ঈদের দিনকুর খাতিরে এই পরিবারের মধ্যে খুশি নাই। যদি আমরা মুমিন, আমরা পাশের বাড়ির যদি কোনো মানুষ অসহায় থাকে, তাহলে তার যদি দুর্দশা থাকে, তাহলে আমরাও নিশ্চয় দুর্দশার ভাগী হইতাম। এরপরে আমরা মুমিন। তো ও হিসাবে আজকে যেহেতু এই ফ্যামিলির ঈদর দিন খুশির দিন, খুশির দিনকুর দিন এই ফ্যামিলির দুঃখ, তাহলে আমরাও দুঃখ অনুভব করতাম। আর এই ফ্যামিলির সুখ কিভাবে ফিরাইয়া আনা যায় আমরা চেষ্টা করতাম। আর এই চেষ্টা হইয়া থাকলো কি আমরা যতটুকু পারি সাহায্য করতাম। এখন আমি তান মারে কিছু জিনিস জিকাইমু। আর আপনি কিতা কইবা দর্শকরে, আপনার ছেলের উদ্দেশ্যে, আপনার পরিবারে যে চাইরজন মানুষ বর্তমানে অকেজো বা চাইরজন মানুষ যে বর্তমানে অক্ষম মানুষ, যে হ্যান্ডিক্যাপ মানুষ, এই ব্যাপারে যে এই মুহূর্তে আপনার ফ্যামিলির যে, আপনার ছেলের যে অত বড় যে একটা দুর্ঘটনা হয়ে গেছে, তো কিরকম কিতা মনে কর আপনার, বা আপনি কিতা চাইন দর্শকের কাছে?
তো সারা দর্শকের সাহায্য চাই আমি।
তো আপনার এখন টেকার অভাবর কারণে আপনার ছেলের এখন চিকিৎসা করাইতা পারতা না নি, এই অবস্থার মাঝে বাড়িত আনলা কিতা কারণে?
টেকা যা আসলো আমরা শেষ হয়ে গেছি, তারপরে সিটারিয়া দিয়ে দিয়েছি, আমি বাড়িতে নিয়ে একটু বেশি হয়ে গেছে মানুষ।
তো দর্শক, বেশ মাতানি এই সময় ঠিক না আসলে, বুকুর মাঝে মানুষের কিতা করবো ইতা এই সময় খান এখান তো বুঝবাইতরা, নিজে আখতাইয়া দেখিয়া নিজে বরদাস্ত করতে পারিয়ার না। আর শুরু থাকি শেষ পর্যন্ত এরপরে মা তান ভিতরে কিতা করবো এখান আপনারা নিশ্চয় বুঝতে পারতরা। আর আমি যে স্ক্যানার লাগাইমু, আপনারা দুই হাত ভরিয়া স্ক্যানার সাহায্য করবা। আর যদি সাহায্য করতা না পারেন, আপনারা একটা একটা করে শেয়ার করবা, বুঝছেন? তো আমার ও মামাইয়ে, আমার মামাইয়ে আমার ভিডিও বানানি দেখে তাইন হুনিয়া আইছইন, আইয়া তাইন 400 টাকা নগদ তাইন দান করছইন। তা আপনারা ওলা আমার কইতে সময় শেষে আমার চকুর পানি, এই যে আটটা দেখার বাদে না নি, আমি কিতা কইতাম, যেমন আমি বরদাস্ত করার মতো নাই, আমার সামর্থ্য নাই, আমি গরিব মানুষ, নাইলে আমার যা আসলো আমি তা দিয়া আমি সাহায্য করি লিলাম মানে, বুঝছো নি? কিন্তু আপনারার কাছে আমার জোরালো দাবি, জোরালো আবেদন, আমার এক ভাইগনা বর্তমানে 400 টাকা, আমার মামা 400 টাকা দিয়া আমার কইছইন তানে খাওয়াবার লাগি কিছু দিতাম। আপনারা যার যতটুকু সামর্থ্য আছে আপনারা দুই হাত ভরি সাহায্য করইন। দশর লাঠি একর বুঝে, আপনারার লাগি কোনো জিনিস ইয়ে নাই, অসম্ভব নাই, অসম্ভবরে সম্ভব করতা পারইন একমাত্র আমরার নেটর ভাই অকলে। আপনারা চাইলে একদিনকুর ভিতরে এই মানুষরে হসপিটাল আবার ভর্তি করার পয়সা আপনারা একদিনকুর মাঝে ওই স্ক্যানারের মধ্যে দিয়া আপনারা সাহায্য করি লইবা, এটা আমি আশাবাদী। আর ভিডিওটা আমি পোস্ট করার লগে লগে ভাই অকল আপনারা সবে শেয়ার করি দিবা। শেষে আর একটা কথা কইতাম চাই, যে ভাইর কাছে হয়তো 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা সাহায্য করার মতো ক্ষমতা নাই, ভিডিওটা শেয়ার করি দিবা। ভিডিওটা যদি আপনি শেয়ার করি দেন, তাহলে আপনার শেয়ারের কারণে আর 10 জনের কাছে যাইব। কোন দয়াবান ব্যক্তির নজরও এই ভিডিওটা পড়বো, আর ও দয়াবান ব্যক্তির নজরও যখন এই ভিডিওটা পড়বো, এই দয়াবান ব্যক্তি হয়তো সম্পূর্ণ খরচ বহন করি লইতে পারে। তো যার কারণে আমার একটাই অনুরোধ হইয়া থাকলো কি, যার সামর্থ্য আছে ভাই অকল সাহায্য করবা, আর যার সামর্থ্য নাই আপনারা ভিডিওটা শেয়ার করি সাহায্য করবা, তার থাকিও আপনারা সওয়াব পাইবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।